খুব সংবাদ হচ্ছে, হ্যাঁ, সবাই চ্যানেলের একদম হেডলাইন, পুলিশের সামনে আওয়ামী লীগের বিশাল মিছিল, কেউ ঠেকাচ্ছে না। কেন ঠেকাবে? কেন ঠেকাবে? এই যে বত্রিশশো পুলিশ হত্যা, এই এক বছর তেরো মাস পার হয়ে গেছে, তারা এমনও আইন করে ফেলেছে যে পুলিশ হত্যার বিচার চাওয়া যাবে না। কেন? পুলিশরা বাংলাদেশের নাগরিক না? পুলিশের চাকরি করা কি অপরাধ হয়ে গেছে? পুলিশের চাকরি করা কি পাপ হয়ে গেছে? ঠিক আছে, তাহলে পুলিশ প্রশাসন বাদ দিয়ে আপনারা আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করেন। কেন তাদেরকে দরকার? কেন দরকার হলে আপনারা বারবার সেনাবাহিনীকে ডেকে নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, পুলিশ চেয়ে চেয়েই দেখবে, কারণ আজকে হোক কালকে হোক তারাও তো চায় না যে তাদের মানে এই একই রকম পরিণতি, তাদের যে কলিগদের যে পরিণতি হয়েছে তাদেরও একই রকম পরিণতি হোক, তাই না? সবাই তো আমরা দিন শেষে তো এটা চিন্তা করতে হবে যে এই সরকার যেহেতু আমার ব্যাপারে কোনো কিছুই চিন্তা করছে না, আমার চাকরি নিয়ে চিন্তা করছে না, আমার কোনো নিরাপত্তা নিয়ে চিন্তা করছে না, আমি এই সরকারের কথা শুনতে কি বাধ্য? আমি সব দলের কথা শুনবো। ব্যাপারটা তাই নয় কি? ব্যাপারটা তাই। আর তারা বোমা ফোটাচ্ছে না, তারা ককটেল ফোটাচ্ছে না, তারা সশস্ত্র আন্দোলন করছে না, তারা মিছিল করছে। কেন মিছিল কেন ঠেকাতে হবে? যাই হোক, তা পুলিশ ভাই, আপনাদেরকে আসলে মাঝে মাঝেই গালি দিয়ে ফেলি আপনাদের কার্যকলাপের জন্য। দিন শেষে আবার এটা ভুলেও যাই যে আপনাদের আসলে এটা চাকরি, সবার কথা আপনাদের শুনতে হয়। তারপরও আপনাদেরকে স্যালুট জানাই, আপনারা এইভাবে এই দুর্যোগপূর্ণ সময়গুলো আপনারা নিজেদের জীবন বাঁচিয়ে নিজেদেরকে রক্ষা করে আপনারা পালন করার চেষ্টা করছেন। হ্যাঁ, আপনাদের মধ্যেও অনেক রাজাকার আছে, তাদের থেকে নিরাপদে থাকবেন এবং সব কিছু সবার সাথে শেয়ার করবেন না। এটা হচ্ছে আপনাদের জন্য আমার একটা ছোট্ট একটা উপদেশ যে কখনোই কোনো কলিগকে খুব বেশি আপন মনে করার কিছু নেই, কারণ টাকার লোভ আসলে সবার থাকে। টাকার লোভে কখন আপনাকে অপরাধী করে আপনাকে মানে বিপদে ফেলে দিবে এটা আপনি জানেন না। তো এরকম নিরাপদ দূরত্ব থেকে যতটুকু কথা বলার, হাই হ্যালো ভাই, কলিগদের সাথে আমার আত্মীয়তার সম্পর্ক থাকার দরকার নেই। আর ধন্যবাদ জানাই যে আওয়ামী লীগের মিছিল আপনারা ঠেকাচ্ছেন না। মিছিল ঠেকানোর মানে পারবেন না, তো চেষ্টা করলেও পারবেন না, কারণ মিছিল এখন দিন দিন বড় হয়ে যাচ্ছে, শ থেকে হাজার, হাজার থেকে লাখ হয়ে যাবে। সাধারণ জনগণ যেখানে যুক্ত হয়ে গেছে সেটা কি আসলে কোনো আইন দিয়ে ঠেকানো যায়? হ্যাঁ, সেটা তো পাঁচই অগাস্টের প্রমাণ কি উপদেষ্টারা ভুলে গেছে? কোনো আইন দিয়ে কি ঠেকানো গিয়েছিল সাধারণ জনগণের মিছিল? ঠেকানো যায়নি, এখনো যাবে না। এই তেরো মাসে সাধারণ জনগণ তো বুঝেই ফেলেছে কত বড় ভুল করেছিল তারা, কত বড় ভুল করেছিল তারা। আবারও বলবো, পুলিশ প্রশাসন, প্রশাসনকে বলবো না, কারণ উপরের প্রমোশন প্রাপ্ত এখন অনেক রাজাকার যুক্ত হয়ে গেছে। হ্যাঁ, তাদের কথা বলবো না, তাদেরও অবস্থান ঠিক আগের মতনই হবে, কোনো সমস্যা নেই। যে কোনো রাজনৈতিক দলই যখন নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, এই পুলিশ প্রশাসনকে আবারও ঝুলিয়ে রাখা হবে, পুড়িয়ে মারা হবে, গাছের সাথে বেঁধে পেটানো হবে। এটাই এটাই বাস্তবতা। হ্যাঁ, তো যাই হোক, পুলিশও চাইলে আপনারা আপনাদের ড্রেসটি খুলে আপনারা আপনাদের ড্রেসটি পাল্টে এই বড় জনগণের মিছিলে আপনারা যুক্ত হতে পারেন। আপনাদেরকে সব সময় স্বাগত। মিছিল বড় হতেই থাকবে, বললাম তো যে এখন হচ্ছে হার্টবিট বেড়ে যাওয়ার পালা, ধুক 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 বাড়তেই থাকবে হার্টবিট। কোনো কিছু দিয়ে এখন আর জনতার মিছিল ঠেকানো যাবে না। সেনাবাহিনী দিয়ে গুলি করে মারবেন, মারেন, মারতে থাকেন, কত মারবেন, সারা বাংলাদেশের মানুষ মেরে ফেলবেন, আপনারা শুধু থাকবেন। চেষ্টা করে দেখেন না, চেষ্টা করে দেখেন কত মারবেন, হাজার লাখ কোটি কত জনগণকে আপনারা মারবেন, মারেন, মেরে তারপরও দেখবেন জয় বাংলার স্লোগান সে মৃত মানুষ থেকেও বের হয়ে আসছে। ঠিক আছে, ভয় পেতে থাকেন, চারপাশে তাকান, বিশ্বে তাকান, নিজের দেশে তাকান, ভয় পান, ভয় পান, পালানোর রাস্তা খোঁজেন। হ্যাঁ, পুলিশ প্রশাসন মানে পুলিশ ভাইয়েরা বোনেরা, আপনারা আসলে ভুলে যাবেন না যে আপনাদের কলিগদেরকে কিভাবে, মানে কতটা, কি বলা যায় এটাকে, কতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে। ভুলে গেছেন কি আপনার সহপাঠী সেই কলিগটির কথা, যিনি অন্তঃসত্ত্বা ছিল, যিনি প্রেগনেন্ট ছিল, যার যিনি গর্ভবতী ছিল, যার পেটে বাচ্চা ছিল, তাকে কিভাবে নির্মমভাবে সে চিৎকার করে আবেদন করেছিল, আকুতি জানিয়েছিল, আমার পেটে বাচ্চা, আমাকে আমাকে ছেড়ে দাও। ছেড়েছিল কি? ছেড়েছিল কি? তারা তো এমনও করতে পারতো যে ঠিক আছে তাহলে তোমাকে ছেড়ে দিলাম, তুমি চাকরি ছেড়ে চলে যাও, তুমি এখন দায়িত্ব পালন করো না, এতটুকু তারা বলতে পারতো না আপনার সেই সহপাঠীকে? ঠিক আছে, সেই মুহূর্তে সেই আওয়ামী লীগ সরকারের দায়িত্ব সেই মহিলাটি পালন না করলো, চলে গেল তার বাড়িতে। সেই ছাড়ও তারা দেয়নি। তারা সেই গর্ভবতী পুলিশ অফিসারটাকেও নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করেছে। কিভাবে ভুলে যাবেন? কিভাবে ভুলে যাবেন? এই দিন যে এরা আবারও পালন করবে না, কোনো নিশ্চয়তা আছে? সেই কারণে যারা সঠিক তাদের সাথে থাকুন, তাহলেই আপনাদের নিরাপত্তা দেওয়া হবে। ঠিক আছে, আপনাদেরকে আবারও ধন্যবাদ। এই মিছিল বড় হতে থাকবে, আপনারাও যোগ দিবেন এই মিছিলে।